হ্যালো এভরিওয়ান আশা করি সবাই ভালো আছেন সুস্থ আছেন তো দেখতে পাচ্ছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ে যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের যে মহার্ঘ ভাতা সে বিষয়ে মুকলেশ্বর রহমান কিছু কথা বলছে এখানে বলা হয়েছে দেখতে পাচ্ছেন সরকারি সব কর্মচারীরাই মহার্ঘ ভাতা পাবেন সরকারের পক্ষ থেকে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে একই সঙ্গে অবসরে গিয়ে পেনশন ভোগরত কর্মকর্তা কর্মচারীরাও পাবেন এই সুবিধা রবিবার পনেরো ডিসেম্বর সচিবালয়ে দপ্তরে এক সংবাদ এ জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব বিফিং রহমান তিনি জানান পিয়ন থেকে মন্ত্রিপরিষদ সচিব পর্যন্ত সবাই এই মহার্গ ভাতা পাবেন তবে এর দুটি ধাপ হতে পারে এর মধ্যে কর্মকর্তাদের জন্য একটু কম এবং কর্মচারীদের জন্য একটু বেশি দেওয়া হতে পারে সংবাদ বিফিং সচিব জানান সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছেন তাদের জন্য একটি সুখবর দিতে চাই যেহেতু পে কমিশন করা একটি দীর্ঘ সময়ের ব্যাপার অন্তর্বর্তী সময়ে একটি মহার্ঘ ভাতা কমিটি গঠন করা হয়েছে যেখানে আমিও আছি আমরা সামনের সপ্তাহে প্রথম সভা করব মকলেশ্বর রহমান বলেন এবার যাতে এই মহার্ঘ ভাতার সুবিধা পেনশন ভোগীরাও পান সে ব্যাপারে সরকার একমত সর্বোচ্চ ধাপ ও সর্বনিম্ন ধাপ এবং কর্মকর্তা ও কর্মচারীর জন্য ধাপ কিভাবে ঠিক করা হবে তার কৌশল বের করা হবে উল্লেখ্য যে জনপ্রসারণ মন্ত্রণালয়ের অনুযায়ী সরকারের বিভিন্ন মন্ত্রণালয় বিভাগ অধিদপ্তর দপ্তর কর্পোরেশন ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে সারি চোদ্দ লাখের বেশি কর্মকর্তা ও কর্মচারী কর্মত আছেন নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বেড়ে যাওয়ার সঙ্গে জীবন যাপনে কুলিয়ে ওঠার জন্য যে বিশেষ ভাতা দেওয়া হয় তাকে মহার্ঘ ভাতা বলা হয় এতে মূল বেতনের নির্দিষ্ট শতকরা অংশ বেতনের সঙ্গে অতিরিক্ত দেওয়া হয় অর্থাৎ মহার্ঘ ভাতা দেওয়া হলে কর্মকর্তা কর্মচারীদের বেতন বাড়বে এখানে চোদ্দ লাখেরও বেশি কর্মকর্তা কর্মচারী আছে সবাই এখানে মহার্ঘ ভাতা পাবেন তো যারা নিষ্প্যায়ে পিয়ন থেকে তারাও মহার্ঘ ভাতা পাবেন এখানে সুযোগ সুবিধা সরকারি চাকরিজীবীদের জন্য তো এই ছিল বিষয় বিস্তারিত বলছে মোকলেসুর রহমান তো এখানে এই ছিল বিষয় সকল সরকারি চাকরিজীবীদের শুভকামনা রইল তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ সকলকে